আমি প্রেম করি তুই দেখে ফেলাইছিস, আব্বার কাছে এটা কল লাগে।
তুমি প্রেম করতে চাও আর আমি আব্বা কবল হয়, প্রেম করলে মানুষ যে নষ্ট হয়ে যায়। তাও আমি চলে গেলাম।
এ গেদা বয়,
কি তোমার প্রেমিকার কি ছোট বোন আছে?
আমার প্রেমিকার ছোট বোন আছে, তুই উর্দি কি করবি?
কে আমু প্রেম করবো?
এ সল্টু, তাড়াতাড়ি বলটুক নিয়ে ভুই তাই ভুইটুক নিয়ে শেষ করা লাগবে আজ।
আচ্ছা আব্বা যাও, আমি বড় বাইক নিয়ে আসতেছি।
শালার আমার বড় ভাই মানুষটা সুবিধের না, আমার বই কতখানি কম দিয়ে। আচ্ছা যা করছে করছে, আল্লাহ যদি আমাদের এইটুকু ফসল দেয় তাই খাওয়া পরে আমরা বড় হওয়া যাবো।
শালার আমার বড় ভাই আজ কোনে গেছে? আব্বা আমাকে খুঁজে নিয়ে যাবে কইলো, গেছে কোনে?
আরে সোনা কি বলো, আমার বাড়িতে আমার উপরে কথা কর লোকই নাই। আর আমার আব্বা তো তোমার হাতে আমার বিয়ে দেওয়ার জন্য এক পারফার রাজি, আমার উপরে কেউ কথা কইতে পারে না, তুমি কি জানো? আর মনে করো যে তোমাকে আমি বিয়ে করবো মানে কি, আমি অলরেডি বাড়িতে মনে করো কয়া দিছি, এখন খালি তোমার আর আমার বিয়েটাই বাকি আছে। তুমি কিছুদিন ওয়েট করো, আমি চাকরিটা পেয়ে গেলেই তোমাকে আমি বিয়ে করব, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা জান, আর একটা কাজ করো, তুমিও তোমার বাড়িতে একটু কইও যাতে আমার সাথে তোমার বিয়ে দেয়, বুঝছো? আচ্ছা তাহলে ই করলাম, রাহি দিলাম, আমি আবার একটু বাড়িতে যাবো, ক্ষুধা লাগছে, অনেকক্ষণ তোমার সাথে কথা করছি।
তুমি কি করতেছ? প্রেম করতেছ? আমি এখন আব্বাকে যা কয়া দেবো।
এ সল্টু শোন,
কি হয়েছে? ও
আয় আমার কাছে আয়, তোর সাথে আমার কথা আছে। বয় ওদিক করে যাস, আর কি করছিস তুই? আব্বার কাছে কবি কে? আমি প্রেম করি তুই দেখে ফেলাইছিস, আব্বার কাছে এটা ক লাগে।
তুমি প্রেম করতে চাও আর আমি আব্বা কবল হয়, প্রেম করলে মানুষ যে নষ্ট হয়ে যায়। তাও আমি চলে গেলাম।
এ গেদা বয়, দেখ প্রেম আমি করি তুই দেখে ফেলাইছিস, আব্বার কিছু কর দরকার নাই, তোর আমি চল যা ল সিঙ্গারা খাওয়াচ্ছি, ইডার ধনে গরম গরম সিঙ্গারা জামাতের ধনে বাসছে, ল যাই দুই ভাই খাই গিয়া।
কি না ভাই, আমি সিঙ্গারা মিঙ্গারা খাবো লয়, কিন্তু একটা শর্তে রাজি হইতে পারি। তোমার প্রেমিকার কি ছোট বোন আছে?
আমার প্রেমিকার ছোট বোন আছে, তুই ওর দিয়ে কি করবি?
কে আমু প্রেম করবো।
করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস।
তোর এখনো লাখ টিপ দিলি দুধ পরে, আর তুই আইসিস প্রেম করবি। আর তোর আজকে খবর আছে, চল বাড়ি চল। তুই আমার কথা কইছিলি না, আজকে আমি আব্বার কাছে
খাও কোন যাও, বাইত তো আব্বা বাইত নাই, আব্বা আমাক আর তোমাক ওই সহায় দাবির কইছে।
তো চল শহরে যাবো।
শালার সাওয়াল পালে ডাহি আইছি কখন, এখনো আসার নামই নাই।
ঠিক আছে বয়, তোর হাতে আর একটা কথা দেখ, তুইও আমার হালির হাতে প্রেম করবি চাস, আর আমিও প্রেম করি। এখন যদি আব্বার কাছে যাই দুইজন, তুই যদি এই কথা কইস আবার আমি যদি কই, তাহলে আব্বা কইলে আমাকে দুইজনে কি মারবি নি? তার সাথে এক কাম করি, তুই এলো আমার হালি আছে ওইদিক তুই বিয়ে কর, আমি আমার প্রেমিকাকে বিয়ে করি। আর আমার শ্বশুর তো বাইসি নাই, আমার হাসুরি আছে, আমার হাসুরিকে আব্বার হাতে বিয়ে দিই। চল আব্বা কোনোভাবে যাই বুঝুন। আব্বা আমরা আইছি।
এতক্ষণে তোকে আসার সময় হলো।
আব্বা আর কইও না, এই বড় ভাই চলে গেলে বন্যিকার আর সহে গা দিয়ে বসি লইছে, ওয়ান থান যা ডাহিলে আসলাম।
আব্বা তোমার খ্যাত নিরিন লাগবে না, তুমি আসো আমার এখানে বসো, তোমার হাতে আমাদের কথা আছে দুই ভাই। আসো। ক
কি কবি ক,
এই তুই ওই পিঠে যাবো, আব্বার ওই পিঠে, আব্বা তোমার পিঠে।
No, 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 no.
আব্বা তোমার একটা কথা কব, আমাদের দুই ভাইয়ের উপরে কোনো রাগ করা যাবে না।
ক দেই ক, কথা ক আগে।
এখন ঘটনা হচ্ছে গেদা তুই ক।
না তুমি কও।
আচ্ছা তাহলে আমি কই। এখন আমি হচ্ছে গান ওই পাড়া এক ছেলের হাতে প্রেম করি, তারপর এখন ও নাকি আমার এই শালির সাথে আবার প্রেম করে।
তারপর তারপর
এখন আমরা দুইজন তো চাচ্ছি ওরা ওদের দুই বোনের বিয়ে করবে।
তারপর
তারপর আমার শ্বশুর তো নাই বাইসিয়া, আমাদের মাও তো বাইসি নাই।
তারপর
তাহলে এখন আমি চাচ্ছি, আমরা দুই ভাই চাচ্ছি যে আমার হাসুরির হাতে তোমারও বিয়ে দিবে, তাহলে তিন বাপ বেটা একবারে তুই বিয়ে করবো।
No, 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 no.
আচ্ছা যাই হোক, তোরা আমি তো তোর লজ্জায় তোকে বিয়ের কথা কইর পারি না, তোরা যে আমাকে ভাবিছিস এইটাই ভালো। চল যাই, তিন বাপ বেটা তা বিয়ে করে আসি।
এই যে আব্বা শোনো, কবুল কিন্তু আমি কব আগে।
না তুই হলি ছোট, তুই আমার আগে কি আমাকে কবুল কবির চাস? তুই পরে কবুল কবি, আমি আগে কবুল করবো।
তোরা দুইজন হচ্ছে আমার সাওয়াল, তোকে এই কি জ্ঞান, আমি আগে কবুল করবো, তোরা বাদ হব।
আচ্ছা আব্বা তুমি যা কও ওইটাই, তুমি আগে কবুল করবি।
আচ্ছা লও।
লও এখন যাই।